শিবিরের একজন উকিল আপনি যদি খুঁজে পান জামাত শিবির করে, আপনি দেখবেন তার সাথে আর দশটা উকিলের মধ্যে অনেক পার্থক্য। ছাত্র শিবির এমন একটা সংগঠন যে সংগঠন ছাত্র জীবন থেকেই তাদেরকে তৈরি করে, তাদেরকে তৈরি করে লিডার হিসেবে তৈরি করে, তাদেরকে তৈরি করে একজন সৎ মানুষ হিসেবে তৈরি করে। শিবির করলে আপনাকে চারিত্রিকভাবে মানে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য খুব ভালো থাকতে হয়। আপনি এই শৃঙ্খলাটা আপনি আমাদের প্রত্যেক সমাজের প্রত্যেকটা স্তরে এই শৃঙ্খলা তাদের কাছ থেকে শেখার আছে। আমরা যখন ছাত্র, বিশেষ করে আমরা যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে, তখন ওনার নাম শুনতাম। উনি ছাত্র নেতা হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছেন এবং বাংলাদেশে বলতে গেলে ছাত্র শিবিরের রাজনীতি তো ওনার হাত দিয়ে শুরু। তার মানে উনি প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতাই প্রতিষ্ঠাতাদের একজন, আমি তো মনে করি পায়োনিয়ার ছিলেন উনি, মীর কাসেম আলী। আমরা যখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে তখন অনেক শুনতাম এবং অনেক শিবিরের দাওয়াত আমাদের কাছে আসতো, তখন ছিল এরকম। মীর কাসেম আলীর অবদান ছাত্র শিবিরের প্রতিষ্ঠা, উনি প্রতিষ্ঠাতা হিসাবে ওনার অবদান আছে, সেটা তো আছেই। ওনার কারণেই বাংলাদেশে আমি যতটুকু মনে পড়ে তখন আমরা মানে স্কুল লেভেলে বাংলাদেশের স্কুলে স্কুলে কলেজে কলেজে শিবিরের মানে দাওয়াত পৌঁছাতে গিয়ে শিবিরের যে কর্মসূচি এটা খুব জনপ্রিয় হয়েছে কিন্তু ওনার আমলেই। এবং এটা আমার আমার মনে আছে বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে গঞ্জে পর্যন্ত, গ্রামে গঞ্জের যে স্কুল কলেজগুলো আছে উপজেলা লেভেলে, জেলা লেভেলে, হ্যাঁ, সেখানেও তাদের এই শিবিরের কর্মসূচি, শিবির যে একটা সংগঠন, শিবির যে ছাত্রদের মধ্যে ছাত্রদের মধ্যে এমন একটা দাওয়াত পৌঁছাতে সক্ষম হয়েছে যার মধ্য দিয়ে তারা মনে করছে যে এটা একটা ব্যতিক্রম ধর্মী ছাত্র সংগঠন। এবং এবং এটা লক্ষ্য করে থাকবেন, শিবির এমন একটা সংগঠন যে এখানে তারা যারা শিবির করে তারা নলেজ ভিত্তিক তাদের কর্মসূচি। দেখেন, শিবির করলে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, শিবির করলে তাকে আপনার তার সংগঠনে কিছু ডোনেট করতে হয়, হ্যাঁ, শিবির করলে আপনাকে চারিত্রিকভাবে মানে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য খুব ভালো থাকতে হয়। আপনি শিবির করলে আপনি মদ গাঁজা খাইতে পারেন না, শিবির করলে আপনি বাপ মায়ের অবাধ্য হইতে পারেন না, শিবির করলে আপনি এই যে এখন যে যুগে আসছি আমরা, আমরা ইয়াবা মদ বা এই যে যেগুলো আমাদের তরুণ সমাজ, যুব সমাজকে আপনার নোংরা করছে, এটা করার কোনো সুযোগ নেই। ওরকম ছেলে শিবিরের থাকার কোনো সুযোগ নেই এবং থাকতে পারে না। সুতরাং আমি তো মনে করি যে সূচনাটা মীর কাসেম আলী করেছেন, এটা এখনও যত দিন যাচ্ছে এটার আবেদন দিন দিন এবার এই আন্দোলনের মধ্য দিয়ে প্রমাণিত হইল যে ওই শ্রেণীটাই মূলত মানে তরুণদের মধ্যে যে শ্রেণী, নিজেদের মধ্যে শৃঙ্খলা আছে, নিজেদের মধ্যে আপনার ডিভোশন আছে, নিজেদের মধ্যে সত্যের সত্যের প্রতি নিষ্ঠা আছে, এরকম না হলে কোনো আন্দোলন সংগ্রাম সফল হয় না। এটা তো প্রমাণ এই চোদ্দো সালের চব্বিশের এই গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান প্রমাণ করছে। এই এই শিবিরের ছেলেরা এরা তাদের নিষ্ঠার সাথে, তার একাগ্রতার সাথে যদি এটার সাথে জয়েন না করতো এই আন্দোলনের সাথে, তো এই আন্দোলনে এই এই হাওয়া লাগতো বলে তো অনেকেই তো মনে করে, এটা হইতো না, এটা হইতো না। সুতরাং এটার এই শিবিরকে এরকম একটা শৃঙ্খলিত, শৃঙ্খলিত বলবো না, এরকম একটা মানে এমন একটা দল যে দলের মধ্যে শৃঙ্খলাই প্রধান, যে দলের মধ্যে সততাই প্রধান, যে দলের মধ্যে ইমানই প্রধান, যে দলের মধ্যে পরোপকারটাই প্রধান, হ্যাঁ, স্বার্থ বিসর্জন দেওয়াটাই প্রধান, এগুলো যে কোনো আন্দোলনের একটা মানে উপাদান হিসেবে কাজ করে। এটা অন্যান্য দলের যে ছাত্র সমাজের ছাত্র সংগঠন আছে তাদের মধ্যে এগুলো এসব গুণাগুণ খুব পাওয়া যায়নি বলে এরকম একটা আন্দোলন সফল হয় নাই। এরা রিস্ক নিতে পারছে, জীবন বাজি নিতে পারছে, নিজের জীবনকে তুচ্ছ করতে পারছে, হ্যাঁ, জীবনের জীবনকে হাতের মুঠোয় নিতে পারছে। এটা অন্যান্য যে সংগঠনগুলো আছে তারা তো এটা করতে পারে না, এরা নিতে পারছে, এটা নিয়ে সেটা সফল করছে। এই শিক্ষাটা মীর কাসেম আলী এই এটা এই ছাত্র সমাজের মধ্যে এটা সঞ্চারিত করতে পারছে। এই সংগঠনকে, এই সংগঠনের আদর্শটা এমনভাবে তৈরি করছে যে এই ছেলেরাই ভবিষ্যতে, দেখেন সবচেয়ে বড় কথা জানেন আপনি, যৌবনের ভালোবাসা মানুষ ভুলে না। একটা ছেলে চোদ্দো থেকে আঠারো উনিশ বিশের মধ্যে একটা ছেলের মধ্যে যদি এই গুণগুলোই প্রতিষ্ঠা করা যায়, কিভাবে পরোপকারী, তারপরে সত্যনিষ্ঠ হওয়া, তারপরে আপনার সৎ যোগ্য নেতৃত্ব তৈরি করা, এগুলো যদি এই গুণাগুণগুলো যদি প্রতিষ্ঠিত হওয়া যায়, তাহলে এটা কর্মজীবনে, পরবর্তী জীবনে, রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে এরা যখন ঢুকবে তখন তাদের ওই ট্রেনিংটা, ওই তাদের ওই স্পৃহাটা এটা মানে কাজে লাগে। সেটাই শিবিরের ক্ষেত্রে তাই হয়েছে। শিবিরে আজকে আপনার লক্ষ্য করবেন সর্বস্তরে মানুষের তাদের তৈরি করা মানুষ আছে সব শ্রেণী পেশার মধ্যে দিয়ে। এটা তাদের ছাত্র জীবন থেকে শুরু করছে। সোজা কথা, ছাত্র শিবির এমন একটা সংগঠন যে সংগঠন ছাত্র জীবন থেকেই তাদেরকে তৈরি করে, তাদেরকে তৈরি করে লিডার হিসেবে তৈরি করে, তাদেরকে তৈরি করে একজন সৎ মানুষ হিসেবে তৈরি করে, তাদেরকে হয়তো তৈরি করে একজন সৎ যোদ্ধা হিসেবে এবং তাদেরকে সংগঠক হিসেবে তৈরি করে, যেটা একজন ভালো পরোপকারী নেতার উচিত, সেটাই সেই হিসেবে তাদেরকে তৈরি করে। আর তৈরি করার একটা ট্রেনিং সেন্টার হচ্ছে শিবির। এটা আমি বলি আপনাকে, মানে বাংলাদেশের শিবির এমন একটা দৃষ্টান্ত তৈরি করেছে যে দৃষ্টান্তটা আজকে বাংলাদেশে অনুকরণীয় হয়ে অনুকরণীয় হয়ে আছে। আপনি আপনি যদি একটা উদাহরণ দেন, মানে ছাত্রদের মধ্যে সবচেয়ে বড় মানে গুণাগুণ হচ্ছে ছাত্র সংগঠনের মধ্যে, সেটা হলো শৃঙ্খলা। আপনি এই শৃঙ্খলাটা আপনি আমাদের প্রত্যেক সমাজের প্রত্যেকটা স্তরে এই শৃঙ্খলা তাদের কাছ থেকে শেখার আছে। সততা আমাদের প্রত্যেকটা সমাজের বিভিন্ন স্তরে, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন সংস্থা, বিভিন্ন এজেন্সির মধ্যে নিষ্ঠা, সততা, ইমানদারের ব্যাপক অভাব। আপনি এদের দিকে তাকায় দেখেন, আপনি এদের কাছ থেকে এই শিক্ষাটা নিতে পারবেন। শৃঙ্খলা, ইমানদারি, সততা, নিষ্ঠা, যেটা শুধু ইসলামের শিক্ষা না, এটা সমাজ পরিচালনা করতে এগুলো লাগে, কিন্তু আপনি এদের কাছ থেকে এটা শিখতে পারেন। এদের মধ্যে প্রচুর লোক এরকম আছে যাদের মধ্যে পরোপকারী মানসিকতাটা এত বেশি, তাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা তারা মানুষ অপরের জন্য জীবন বাজি রাখতে বাজি রাখার মন মানসিকতা রাখে। তো আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে, আমাদের ব্যুরোক্রেসি থেকে শুরু করে, আমাদের আইন আঙ্গন থেকে শুরু করে, জুডিশিয়ারি থেকে শুরু করে, আমাদের ইয়েতে এটাকে কি বলে, আমাদের পার্লামেন্টের এমপি নির্বাচন থেকে শুরু করে সর্বস্তরে আমি তো মনে করি এই শিবিরের এই আদর্শটা, তাদের যে আদর্শ, যে এই আদর্শ অনুকরণ করার ব্যবস্থা আছে, মানে সুযোগ আছে, অনুকরণ করতে পারে। এখন আপনি কেন আজকে দেখেন, আমি একটা কথা বলি, কেন শিবিরের প্রতি বা জামাত ইসলামের প্রতি মানুষের আগ্রহটা আছে, এই কারণে আছে। কিন্তু এখন কিছু লোক তো এরকম তাদের সমালোচনা করতেছে, আসলে ফ্যাশন হিসেবে করতেছে যে তারা মৌলবাদী, দশজনে বলে এই জন্য আপনিও বলতেছেন, কিন্তু আপনি এটার ভিতরে ঢুকেন না। দেখেন, যখন তার একজন সত্যিকারের জামাত শিবিরের লোকরে আপনি খুঁজে পাবেন, দেখবেন সে সত্যিকারের একটা মানুষ, সে সত্যিকার একটা মানবিক, সে সত্যিকারের একজন লিডার, সে সত্যিকারের একজন আইনজ্ঞ, সে সত্যিকারের একজন বিচারপতি। দেখেন, শিবিরের একজন উকিল আপনি যদি খুঁজে পান জামাত শিবির করে, আপনি দেখবেন তার সাথে আর দশটা উকিলের মধ্যে অনেক পার্থক্য।
আপনি শিবিরের একজন সরকারি কর্মকর্তা আর সাধারণ সরকারি কর্মকর্তা আপনি খুঁজে দেখেন, দেখবেন অনেক পার্থক্য, চারিত্রিক বৈশিষ্ট্যের দিক থেকে, কথাবার্তার দিক থেকে, চরিত্রের দিক থেকে, সব দিক থেকে পার্থক্য। শিবিরের একজন এমপি বা জামাত শিবিরের একজন এমপি আর সাধারণ একজন এমপির মধ্যে আপনি দেখবেন অনেক পার্থক্য, অনেক আপনার ইয়ে খুঁজে পাবেন, মিল অমিল খুঁজে পাবেন যে তাদের আর দশটার মতো তারা না, তারা একটু ব্যতিক্রম ধর্মী, তারা সোজা আপনি সহজেই চিহ্নি চিহ্নিত করতে পারবেন। তারপরে শিবিরের একজন মনে করেন সরকারি আমলা যদি চিহ্নিত করা যায় এরকম, হ্যাঁ, বা জামাতের একজন সরকারি আমলা, তাকে আর দশটা আমলার মধ্যে চিহ্নিত করা যাবে। চিহ্নিত করা কোন কোন অর্থে? তার চারিত্রিক বৈশিষ্ট্যের দিক থেকে, তার সততার দিক থেকে, তার গুণাগুণ থেকে এবং তার পরোপকারী মানসিকতার দিক থেকে। সুতরাং আমি তো মনে করি শিবির সুদূর প্রসারী, আপনার বাংলাদেশের সুদূর প্রসারী কর্মসূচি নিয়ে থাকে। তারা সমাজের সর্বস্তরে এমন কিছু লোক সৃষ্টি করতে চায় যাদের মধ্য দিয়ে দেশে আগামী দিনে একটা ইনসাফ ভিত্তিক, ন্যায়ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করা যায়। শুধু রাজনৈতিক দলের মধ্যে ন্যায়ভিত্তিক সমাজ লোক থাকলে তো চলবে না, সর্বস্তরে সব শ্রেণী পেশার মধ্যে এরকম ন্যায়নিষ্ঠ লোক লাগবে। এটা এরকম লোক তৈরি করতে শিবির তাদের কর্মসূচির মধ্যে রাখছে এবং তারা এভাবেই লোক তৈরি করে থাকে।